আজকে Heshel Hut-এ একটা তিব্বতি রেসিপি নিয়ে এসেছি, নাম থুকপা। নামটা একটু কিছু মানুষের কাছে অজানা বা অচেনা হতে পারে, তবে ম্যাক্সিমাম মানুষের কাছেই কিন্তু থুকপা রেসিপি এখন বেশ জনপ্রিয়। এটা মূলত একটা স্যুপ, যে স্যুপটার জন্য আমার লাগবে এখানে গাজর, ক্যাপসিকাম, আর নিয়েছি একটু কুচো করে রাখা বাঁধাকপি, সেই সাথে নিয়েছি একটু পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি একটু লঙ্কা কুচি, আর সেই সাথে নিয়েছি একটু রসুন কুচি। এখানে স্যুপটা আমি চিকেন দিয়ে বানাবো, তাই নিয়ে নিয়েছি একটু বোনলেস চিকেন। এর সাথে উইথ বোন থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই। এখানে আমি চিকেনটা একটু লম্বা করে কেটে নিয়েছি। আর এই রেসিপিতে আমার লাগবে একটু সিদ্ধ করা নুডলস, আর সেই জন্য এখানে অল্প একটু চাউমিন আমি এখানে সিদ্ধ করে সাইডে রেখে দিচ্ছি। এইবার একটা কড়াইতে এক চামচ মতো সাদা তেল নিয়েছি, সাদা তেলের পরিমাণটা একেবারেই কম, আর নিয়েছি দু চামচ মতো বাটার। বাটারেই মূলত করলে ভালো হয়, কিন্তু একটু তেলের মধ্যে দিলে বাটারটা পড়ে না। এবার দিয়ে দিলাম রসুন কোচানো আর পেঁয়াজ কুচিটা, দিয়ে একটু ভাজা ভাজা মতন করব, খুব বেশি লাল করে কিন্তু ভাজার দরকার নেই। এরপর এখানে যে চিকেনটা রয়েছে সেই চিকেনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে একটু ভাজার দরকার আছে, চিকেনটা একটু ভাজা ভাজা মতো হলে তারপর আমি এর মধ্যে ভেজিসগুলো আস্তে আস্তে অ্যাড করব। প্রথমে এখানে গাজর কোচানোটা দিয়ে দিলাম, কারণ গাজরটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। আর বাঁধাকপি আর ক্যাপসিকামটা একটু পরে দেবো, ওগুলো তো একদম কম সময়ের মধ্যে হয়ে যাবে। তাই এইবার আমি এর মধ্যে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে কোচানো বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। কোনো বাঁধাকপিটা কিন্তু আগে থেকে সিদ্ধ টিদ্ধ কিচ্ছু করে নিইনি, যা সেদ্ধ হবার এর মধ্যেই হবে। সেই সাথে ক্যাপসিকামটাও এর মধ্যে দিয়ে দিলাম। সবকটা ভেজিসকেই একটু হালকা ঢিমে আঁচে রেখে একটু ভাজা ভাজা মতো করে নেব। আর এর মধ্যে কিন্তু আগে থেকে আমি নুন টুন কিচ্ছু দিইনি, যাতে সবজির ক্রাঞ্চি ভাবটা থেকে যায়। এইবার যেই পরিমাণে স্যুপটা তৈরি হবে সেই পরিমাণ জল এর মধ্যে দিতে হবে। আমার স্যুপ অনুযায়ী এখানে চার বাটি মতো জল লেগেছে, আমি চার বাটি মতো জল কিন্তু এখানে দিয়ে ফুটতে দিয়েছি। ফুটে গেছে পুরো সবজি আর যে চিকেনগুলো ছিল সবগুলো জিনিসই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দু চামচ সয়া সস, দু চামচ টমেটো কেচাপ দিয়েছি। আর সেই সাথে আগে থেকে যে কাঁচা লঙ্কা কুচোনোটা ছিল সেই কাঁচা লঙ্কা কুচোনোটাও আমি এখনই দিলাম, তাহলে লঙ্কাগুলো থেকে একটা ভালো গন্ধ বেরাবে। আর সেই সাথে দিলাম তিন চামচ মতো সয়া সস, আর দিয়ে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো। কালো গোলমরিচের গুঁড়ো আমি এখানে এক চামচ মতো দিয়েছি। এবার এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে একটুখানি এখানে দিয়ে দিলাম, একটু হালকা যাতে থিকনেস আসে সেই জন্য। তবে থুকপা রেসিপি কিন্তু খুব বেশি ঘন হয় না, একটু পাতলাই ভালো লাগে। এবার এর মধ্যে আগে থেকে যে সিদ্ধ করে রাখা নুডলসটা ছিল সেই নুডলসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে কোনো নুডলস এর মধ্যে ব্যবহার করা যেতে পারে, তবে নুডলসটা সেদ্ধর সময় একটু লক্ষ্য রাখতে হবে পুরোপুরি যেন সেদ্ধ না হয়ে যায়, কারণ এখানে দিয়ে একটু ফোটালে কিন্তু নুডলসটা আবার সেই সাথে একটু সেদ্ধ হবে।
আমার সবগুলো জিনিসই দেওয়া হয়ে গেছে আর স্যুপটাও একেবারে কিন্তু তৈরি সার্ভ করার জন্য। এই থুকপা হলো এমন একটা স্যুপ যেখানে ভেজিস আর নুডলসের একটা মেলবন্ধন সুন্দরভাবে দেখতে পাওয়া যায় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকটা মানুষ কিন্তু এই ধরনের একটা রেসিপি পেলে ভীষণ পরিমাণে আনন্দের সাথে খাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, সেই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।